খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পরপর 3 দিন বুধ বৃহস্পতির পর শুক্রবারেও দিল্লির বাতাসে দূষণের পরিমাণ ভয়াবহ রইল। সকালে দেশের রাজধানী শহরে বাতাসের গুণগত মান রয়েছে 498। গুণগত মান এই পর্যায়ে থাকলে তাকে ভয়াবহই বলা হয়। সুইস সংস্থা আইকিউ এয়ার নির্দিষ্ট কিছু সূচকের ভিত্তিতে বিশ্বের বড় শহরগুলির দূষণের মাত্রা জানিয়ে থাকে। কয়েকদিন আগেই সংস্থাটি জানিয়েছিল পাকিস্তানের লাহোর বিশ্বের দূষণতম শহর। লাহোরে বাতাসের গুণগত মান রয়েছে 770। সেই তুলনায় পরিস্থিতি অনেকটাই ভালো হলেও তারপরেই রয়েছে দিল্লি। দিল্লির যে এলাকাগুলিতে দূষণের মাত্রা সবচেয়ে উদ্বেগজনক সেগুলি হলো জাহাঙ্গীরপুর, ওয়াজিরপুর, রোহিণী, পাঞ্জাবিবাগ। দিল্লির দূষণ ঘিরে উদ্বেগের আবহেই শুক্রবার থেকে আরও কড়াকড়ি করা হচ্ছে রাজনীতিতে। দূষণ মোকাবিলায় শুক্রবার সকাল 8টা থেকেই কার্যকর হয়েছে তৃতীয় স্তরের সতর্কতা, অর্থাৎ জিআরএপি 3। বেশ কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণও জারি করা হয়েছে এই সতর্কমূলক পদক্ষেপের আওতায়। এখনই প্রয়োজন নেই এমন নির্মাণের কাজ কিংবা ভাঙার কাজ আপাতত বন্ধ থাকছে। কমানো হচ্ছে বাসের সংখ্যাও। দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা জানিয়েছেন, পরবর্তী সিদ্ধান্ত না জানানোর পর্যন্ত শুক্রবার থেকে দিল্লির সব প্রাথমিক স্কুল এ অনলাইনের পঠন পাঠন চলবে। আপাতত BS3 এর নিচে থাকা পেট্রোল গাড়ি এবং BS3-র উপরে অর্থাৎ BS4-এর নিচে থাকা ডিজেল গাড়ি চলাচল করতে পারবে না দিল্লির রাস্তায়। একই নিয়ম কার্যকর থাকবে দিল্লি সংলগ্ন উত্তরপ্রদেশ, গুরুগ্রাম, ফরিদাবাদ, গাজিয়াবাদ এবং নয়ডায়ও। একমাত্র অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় ক্ষেত্রেই ডিজেল চালিত জেনারেটরের ব্যবহার করা যাবে। জিআরএপি 3 কার্যকর থাকাকালীন রাস্তায় ধুলো নিয়ন্ত্রণ রাখতেও আরও বেশি পরিমাণে জল ছেটানোর ব্যবস্থা করা হবে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।